এবার এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে, যেটা আমরা পড়লাম আজকের বিষয়টা, তার ভিত্তিতে কিছু কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখি তো এই কোশ্চেনগুলো আমরা বুঝতে পারি কি না পারি। তো প্রথমে এর জন্য আমি এটা আলোচনা করে দেবো, ঠিক আছে। এখানে একটা দেখো কথা লেখা আছে, বলছে ভিটামিন জাতীয় খাদ্য কোনগুলি। আমরা যে আগে যে যতগুলো খাদ্য পড়লাম ওগুলো সবগুলোই কি ছিল? ভিটামিন খাদ্য নাকি ভিটামিন জাতীয় খাদ্য। মনে রাখবা বেশিরভাগ ভিটামিন আমরা কোথা থেকে পাই? শাকসবজি আর ফলমূল থেকে, মনে থাকবে। তো এইখানে কি বলছে দেখো, যেসব খাবারে খাদ্যের বিভিন্ন উপাদান যথা কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন ও মিনারেল নির্দিষ্ট মাত্রায় থাকে তাকে সুষম খাদ্য বলে। এখানে একটু কোশ্চেনটা প্রিন্ট আউট মানে আমাদের তুলতে ভুল হয়ে গেছে, তো মনে রাখবে এটা হচ্ছে সুষম খাদ্য। কোশ্চেনটা হবে সুষম খাদ্য কাকে বলে, ঠিক আছে। এই কোশ্চেনটা এটা হবে না, এটা হবে কি সুষম খাদ্য কাকে বলে, কারণ সব প্রিন্টিং এ মিস্টেক হয়ে যায়, ওটা ছাড়াও এখানে দেখো। তো সুষম খাদ্য কাকে বলে? যেসব খাদ্যে কি কি থাকবে? কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন আর মিনারেল, ঠিক আছে। যেমন আমরা যে বাড়িতে যে খাবারটা খাই সেটাতে যথেষ্ট মাত্রায় কি থাকে? কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন আর মিনারেল। প্রথমে আমি তোমাকে বলছিলাম যে ভাত রুটি থেকে আমরা কি কি পাই বলতো? কোনো ভিটামিন পাই কি? কেউ বলতে পারবে ভাত রুটি থেকে আমরা কি কোনো ভিটামিন পাই? হ্যাঁ কি না বলো? হ্যাঁ, কোন ভিটামিন পাই? মনে রাখবে ভাত ও রুটি থেকে কোনো ভিটামিন পাই না আমরা সেরকম ভাবে, ঠিক আছে। তো ভাত আর রুটি থেকে আমরা কি পাই তাহলে? ভাত বা রুটি তুমি যদি খাও তোমার কি কাজে লাগতেছে? মনে রাখবা শর্করা পাচ্ছ, কি পাচ্ছ? শর্করা, ঠিক আছে। কি পাচ্ছ তুমি? শর্করা। এই শর্করাটাকে ইংরেজিতে বলে কার্বোহাইড্রেট। কি বলে? কার্বোহাইড্রেট। এই শর্করাটাকে ইংরেজি নাম হচ্ছে কার্বোহাইড্রেট, ঠিক আছে। এবার যখন তুমি ভাত বা রুটি খাবা তখন গিয়ে ভাত আর রুটিটা ভাঙবে বা ওটা হজম হওয়ার পর কি হবে, ওখান থেকে কি নেবে বডি? শর্করাটাকে নেবে, ঠিক আছে। এবার শর্করা ভেঙে কি উৎপন্ন হবে? গ্লুকোজ। কি উৎপন্ন হবে? গ্লুকোজ। এবার দেখো কথার কথা, তুমি একবার চিনি খেলে, কি খেলে? চিনি। এবার চিনি দিয়ে কি পাওয়া যায়? গ্লুকোজ। কি পাওয়া যায়? গ্লুকোজ। এবার দেখো তাহলে তুমি এবার ভাবতে পারো তাহলে আমি ভাত রুটি খাওয়া ছেড়ে দেবো, খালি চিনি খাবো নাকি? এটা তো মনে হতে পারে নাকি যে বাড়িতে গেলে ভাত রুটি আজকে দিয়ে খাবো না, খালি চিনি খাবো, একই তো জিনিস পাচ্ছি নাকি? কিন্তু মনে রাখবা ভাত রুটিটাকে প্রথমে কি পাইলে? শর্করা নাকি? শর্করাটা ভেঙে একটা নির্দিষ্ট পরিমাণে গ্লুকোজ পেলে, ঠিক না? এবার তুমি যে চিনিটা খাবা, চিনি থেকে কোনো আর শর্করা উৎপন্ন হবে না, সরাসরি কি উৎপন্ন হয়ে যাবে? গ্লুকোজ। যেটা তোমার শরীরে বেশি হলে তোমার শরীরে কি হবে? সুগার বা মধুমেহ নাম শুনছিলে, একটা রোগের নাম সুগার বলে, হ্যাঁ, সুগার রোগ মানে আমাদের শরীরে চিনির পরিমাণটা বেড়ে যাবে, ঠিক আছে না? সেক্ষেত্রে কিডনির সমস্যা দেখা দিতে পারে, বুঝতে পারলে? তাহলে মনে রাখবা আমাদের কি ভাত রুটি খাওয়া প্রয়োজন কি প্রয়োজন না? তাহলে কি মনে হয়? প্রয়োজন। কেন? যদি তুমি ভাত রুটি না খাও তাহলে কি শক্তি পাবে?
শক্তি পাবে কি? আর শক্তি না পেলে কাজ করতে পারবে? মনে রাখবা, তাহলে হবে না। তাহলে এখানে একটা কথা লেখা আছে দেখো, সুষম খাদ্য কাকে বলে? তার মানে যে আমরা কিছু খাবার খাবো, যে সমস্ত খাবার থেকে আমরা কার্বোহাইড্রেটও পাবো, প্রোটিনও পাবো, ভিটামিনও পাবো, মিনারেলও পাবো, সেটা হবে তার কি সুষম খাদ্য। আর আমাদের বাড়ির খাবারটা এরকমই হওয়া উচিত, সুষম খাদ্য, ঠিক আছে? তাহলে আমার দেহটা কি হবে? সুগঠিত হবে, স্বাস্থ্যবান হবে, ঠিক আছে? মনে করো একটা বিশেষ এখানে লেখা আছে, আমি একটা খাবারের সুষম খাদ্যের একটা লিস্ট বানাই। মনে করো একটা খাবারের লিস্ট বানালাম আমি, ভাত, ডাল, শাক, মাছ, ঠিক আছে? তোমরা বলবা কোনটা থেকে আমরা কি কি পাই, ঠিক আছে? এই যে আমি যে আজকে এটা খেলাম মনে করো, ঠিক আছে? তো বলো তো ভাত থেকে আমরা কি কি পেলাম? শর্করা পাইছি, গুড। ভাত থেকে আমরা কি পেয়েছি? শর্করা। ডাল থেকে কি পেলাম বলো তো? কি বলতে পারবা ডাল থেকে কি পেয়েছি? ডাল থেকে আমরা কি পাই? প্রোটিন। কি পাই? প্রোটিন। মনে রাখবা, খালি যে মাছ মাংস থেকে প্রোটিন পাওয়া যায় তা না, ডাল থেকেও প্রোটিন পাওয়া যায়, ঠিক আছে? এবার ডাল, এই প্রোটিন দিয়ে কি হয়? আর যে মাসল গুলো হয় না, দেখো না মাসল গুলো যে হয়, মাসল গুলো শক্তি কি করে দেখো না, বডি বিল্ডার করে দেখো নাই কত মাসল হয় না? তাহলে ওরা কি খায়? এই প্রোটিন জাতীয় খাবার খায়। দেখবা ওরা সবসময় ডিম, মাছ, মাংস এই খাবারগুলো খায়। আর মনে রাখবা ডালেও কিন্তু পুরো প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, ঠিক আছে? এবার এখানে যে শাক আছে, শাকটা আমাদের শরীর, শাক থেকে আমি কি কি পাবো বলো তো? কি পাইতে পারি বলো, তোমরা বলো সবাই, শাক থেকে আমি কি পাইতে পারি? শর্করা পাবো না প্রোটিন পাবো না ভিটামিন পাবো বলো? ভিটামিন পাবো। আমি প্রথমেই বলছিলাম যে ফলমূল আর শাকসবজি থেকে আমরা কি পাবো? ভিটামিন পাবো, বুঝতে পারলে? এবার এখানে মাছ যে আছে, কে কে বলতে পারে মাছ থেকে আমরা কি পাবো বলো? হ্যাঁ, প্রোটিন পাবো, ঠিক আছে? প্রোটিন আমাদের কি করবে? দেহ গঠনে সাহায্য করবে নাকি? তুমি যখন বড় হবা, লম্বা হবা না, লম্বার সঙ্গে সঙ্গে তোমার বডিটা কি আগের মতো এখনই এমনই থাকবে না বাড়বে? বাড়বে। ওটা কে সাহায্য করবে? এই প্রোটিন জাতীয় খাবার যখন তুমি খাবে, মানে মাছ মাংস, ঠিক আছে? তো বাড়ির খাবারটা এরকম হওয়া উচিত যেটা তোমাকে তোমার দেহ গঠনে সাহায্য করবে, বুঝতে পারলে? এটাই খাবার, এরকম খাবারকে কি আমরা কি বলবো? সুষম খাদ্য। কি বলবো? সুষম খাদ্য, মনে থাকবে? তাহলে এখানে দেখো কিছু খাবারের নাম এখানে দেওয়া রয়েছে আর ওর উপাদানগুলো বলছে। আমি এখন যে বললাম কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় কটা খাবার, এমন কটা খাবারের নাম বলো যেখান থেকে আমরা শর্করা বা কার্বোহাইড্রেট পাই, ঠিক আছে? তো কি কি লেখা আছে? ভাত, রুটি, সুজি, মুড়ি, চিড়ে, এগুলো থেকে আমরা কি পাই? এটা থেকে কি পাই? শর্করা বা কার্বোহাইড্রেট, ঠিক আছে? এবার প্রোটিন জাতীয় খাবারের নাম আমরা একটু আগে বললাম কি কি আছে? মাছ, মাংস, ডিম, ডাল, ঠিক আছে? তো তোমরা কোশ্চেনটা এইভাবে মনে রাখবা, তিন চারটা করে খাবারের নাম মনে রাখবা যেটা আমরা রোজ খাই, ঠিক আছে? ডেলি খাই কম বেশি। তো ওই খাবার থেকে ওদের কোশ্চেন করার চান্স থাকে। দিয়ে দিল যে ভাত থেকে আমরা কি পাই? শর্করা পাই, প্রোটিন পাই, ভিটামিন পাই। তখন তোমাকে কি লিখতে হবে? শর্করা বা কার্বোহাইড্রেট, বুঝতে পারলে?
এবার এখানে দেখো মিনারেল জাতীয় খাবার কি, মিনারেলটা কি দেখি। এবার আমরা খাবার থেকে যে শিখলাম যে শর্করা, প্রোটিন, ভিটামিন এগুলো যে শুধু পাই তা না, কিছু কিছু খনিজ উপাদানও পাই। খনিজ উপাদান বলতে কি বলতো? যেমন তোমাদের স্কুলে কি কোনো সময় আয়রন ট্যাবলেট খাওয়াইছে? আয়রন ট্যাবলেট মনে করছো খাওয়াইছে কি? যাই হোক, মনে রাখবা পালং শাক যে আছে, একটু বলি তাহলে বুঝতে পারবা কি মিনারেলটা কি। পালং শাকে প্রচুর পরিমাণে কি থাকে? আয়রন থাকে। কি থাকে? আয়রন বা যেটাকে বলি লোহা। এবার তোরা ভাবতে পারি যে আমাদের শরীরে লোহা আবার কি থাকে, লোহা থাকে নাকি? তো আমাদের শরীরে কিন্তু কি থাকে? খনিজ উপাদান থাকে, ঠিক আছে? বিভিন্ন ধরনের খনিজ উপাদান থাকবে, সোডিয়াম, পটাশিয়াম, এরকম করে একটা ধরনের উপাদান হচ্ছে আয়রন, ঠিক আছে? এবার রক্ত দেখছো নাকি, রক্তের রং লাল হয় কেন বলো তো? কি থাকে রক্তে? হ্যাঁ, লোহিত কণিকা, ঠিক আছে? এবার লোহিত রক্ত কণিকা কি থাকে যে জন্য লোহিত রক্ত কণিকা লাল হয়? বলবে হিমোগ্লোবিন। কি বললাম? হিমোগ্লোবিন, ঠিক আছে, যেটা অক্সিজেন নিয়ে যায়, ঠিক আছে? আমাদের শরীরে অক্সিজেন কে নিয়ে যায়? রক্তের মাধ্যমে অক্সিজেন বহন হয়। তো ওই লোহিত রক্তকণিকায় কি থাকে? হিমোগ্লোবিন। কি থাকে? ওই হিমোগ্লোবিনের মধ্যে একটা মনে করো মিনারেল থাকে, সেটার নাম হচ্ছে আয়রন। কি হচ্ছে? আয়রন। এই জন্য শরীরে যদি তোমার কোনো সময় আয়রন কমে যায় তাহলে কি হবে? রক্তে হিমোগ্লোবিন যেটা আছে ওটা পরিমাণ কমে যাবে এবং তোমার শরীর কি হবে? দুর্বল হয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে আমাদের শরীরে দেখতে পেলাম যে সবকিছুরই দরকার আছে না? তো ওই মিনারেল জাতীয় খাবারগুলো কোথা থেকে আমরা পাবো? বিভিন্ন ধরনের শাকসবজি থেকে, ঠিক আছে? তো ভিটামিন আর মিনারেল জাতীয় যেগুলো খাবার মানে উপাদানগুলো আছে সেগুলো বেশিরভাগ কোথা থেকে পাবো আমরা? শাকসবজি এবং ফলমূল থেকে, ঠিক আছে? তা কোনো সময় বাড়িতে যদি শাকসবজি খেতে যায় বা ফলমূল, ওটা কি খাবে কি খাবে না? অবশ্যই খাবে, তবে কিন্তু শরীরে এইসব জিনিসগুলো পাবে। আর মিনারেল এবং হচ্ছে তোমার হচ্ছে প্রোটিন, ভিটামিন যদি না থাকে শরীরে, বাইরের রোগ থেকে লড়াই করতে পারবে? কোনোদিনও পারবে না, মানে কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাবে, বুঝতে পারলে? মনে রাখবে তো? আর জাঙ্ক ফুড বন্ধ করবে, বাড়িতে প্যাকেটিং যেগুলো খাবার আছে ওগুলো বন্ধ করতে হবে, ঠিক আছে? এবার এখানে দেখো নিচে লেখা আছে কি কি খাদ্য গুণ আমাদের শরীর গঠনে সহায়তা করে। আমরা একটু আগে বলছিলাম যে প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, এগুলো যদি আমরা খাই আমরা কি হবে? শরীরটা গঠন হবে, ঠিক আছে? মনে থাকবে তো? আমরা এই কোশ্চেন গুলো তোমাদের দেওয়া থাকবে নোটস করে, ঠিক আছে? ওই নোটস গুলো বাড়িতে মুখস্থ করবে। নেক্সট ক্লাস যেদিন হবে সেদিন এই কোশ্চেন গুলো তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, বুঝতে পারলে? তখন যেন সবাই অ্যান্সার দিতে পারো। হ্যাঁ, এখানে যদি কোনো অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করবে যে স্যার আমি এখানে বুঝতে পারি নাই, আমাকে বুঝাই দিন, আমি নির্দ্বিধায় বুঝাই দিব। কিন্তু বাড়িতে যেটা হোম টাস্ক দেওয়া থাকবে বাড়িতে সুন্দর করে এই পড়াগুলো তুমি বাড়িতে মুখস্থ করবে। হ্যাঁ, তাতে কি হবে? আর প্রত্যেক দিনে পড়া প্রতিদিন চর্চা করতে হবে। মনে করো আমি দ্বিতীয় ক্লাসে পড়া দিলাম, তো প্রথম ক্লাসে পড়া হয়ে গেছে, তো প্রথম ক্লাসে পড়াটাকেও রিভিশন করতে হবে, ঠিক আছে? যেন পরীক্ষার আগের দিন আমাকে যেন এমন করতে না হয় যে অনেকগুলো পড়া হয়ে গেল, তোমার যেন পরীক্ষার আগের দিনে যেন সব পড়া মুখস্থ হয়ে থাকে। এটা একমাত্র একটাই উপায় আছে যে রোজের পড়া রোজ তো প্র্যাকটিস করবে, সঙ্গে পুরোনো পড়াও রিভিশন করবে, ঠিক আছে? তাহলে ভালো রেজাল্ট হবে অবশ্যই।
এবার এখানে দেখো লেখা আছে চর্বি জাতীয় খাদ্য কোনগুলি। চর্বি বলতে কি দেখো, এবার টিভিতে অ্যাড দেখছো ফেয়ার লাভলি দেয় না, ফেয়ার লাভলি দেখলে কি হয়, মুখটা ফর্সা হয়ে যায় আরো বেশি নাকি? তো মনে রাখবে যদি চর্বি বা স্নেহ জাতীয় খাবার খাও তোমার ফেস এমনি গ্লো করবে, ওই ফেয়ার লাভলি মাখতে লাগবে না, বুঝতে পারলে তো? তো এখানে দেখো কি কি আছে, যেমন তেল, ঘি, মাখন, বাদাম, এই টাইপসে যদি তুমি খাবারগুলো খাও তাহলে শরীরে কি হবে, তোমার জেল্লা আসবে, মানে শরীরটা মুখটা গ্লো করবে আরো, ঠিক আছে? তো আমাদের স্নেহ জাতীয় খাবার খেলে কি হয়, আমাদের শরীরটা গ্লো করে, ঠিক আছে? আর যদি এগুলো বেশি খাই তবে ফ্যাট হয়ে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালো ফ্যাট, আমাদের শরীরকে ভালো করে। এবার যে আমরা বাইরে যে দোকানে জাঙ্ক ফুড গুলো খাই, মনে করো চিপস খাই তো, তো ওইটা থেকেও আমরা কিন্তু ফ্যাট পাই, কি পাই? ফ্যাট। কিন্তু ওই ফ্যাটটা আমাদের শরীরের জন্য ভালো না, ওটা আমাদের কি করে, আমাদের চর্বিটাকে আরো বাড়াবে, ঠিক আছে? কিন্তু এই ফ্যাট যেটা আছে, এই ফ্যাট আমাদের শরীরে দরকার প্রয়োজন আছে। এটা যদি শরীরে কমে যায় তখন দেখবে ফেসের জেল্লাটা, উজ্জ্বলতা যেটা আছে দেখবে কমে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের শরীরের জন্য ক্রিমের দরকার হয়, এগুলো খাবার খেতে হয় তবেই হয়ে যায়, ঠিক আছে? তো কোশ্চেন আসতে পারে যে চর্বি বা স্নেহ জাতীয় খাদ্য আমরা কোথা থেকে পাই, তাহলে কি বলবা? তেল, ঘি, মাখন, ঠিক আছে? যেগুলো তেলাক্ত জাতীয় খাবার সেটা থেকে আমরা কি পাই? তেল পাই এক কথায়, ঠিক আছে? এবার প্রথমে তোমাদের কোশ্চেন করছিলাম যে আদর্শ খাদ্য কি? দুধ, ঠিক না? এখানে দেওয়া এসে প্রশ্নে। এবার প্রথমে আমরা একটা ছক করছিলাম না যে কোন কোন ভিটামিন কোন কোন খাবারে পাওয়া যায়, দেখো কোশ্চেনও চলে আসছে কোন কোন খাদ্যে ভিটামিন এ পাওয়া যায়। তো ওইখান থেকে বেশিরভাগ মনে রাখবো, ওইখান থেকে কি কি ছিল? গাজর, মনে করো কি কি ছিল? গাজর, সুম, আর কি ছিল? হ্যাঁ মাখন। মাখন থেকে আমরা কি পাই মনে রাখবো? বেশিরভাগ ফ্যাট পাই, ঠিক আছে? আমরা ভিটামিনসও পাই, এমন না যে একটা খাবার থেকে আমরা শুধু একটা জিনিসই পাই, মনে করো কোনো কোনো খাবার থেকে ভিটামিন অনেক একের বেশি ভিটামিন পাইতে পারি, বা এখান থেকে প্রোটিনসও পাইতে পারি, ঠিক আছে? এটা মনে রাখবা। তো কিছু কিছু খাদ্য আছে যেখান থেকে বেশি পরিমাণে যে জিনিসটা পাওয়া যায় ওটার ভিতরে কোশ্চেন হয়, যেমন গাজর, গাজর থেকে কি হয়, আমরা কি পাই বেশি? Vitamin A. তো কোশ্চেন ওখান থেকে করেই যে গাজর থেকে আমরা কোন ভিটামিন পাই? ভিটামিন এ, কারণ ওইখান থেকে প্রচুর পরিমাণে ভিটামিন এটা পাওয়া যায়, বুঝতে পারলে? এখানে দেখতে পাচ্ছ কিছু আমি এর কিসের ছবি বলো তো? বাদামের ছবি নাকি? কাঠবাদাম, কাজু বাদাম, এটা ওয়ালনাট মনে হবে, ঠিক আছে, আখরোট যেটাকে বলে। তো এগুলো থেকে আমরা কি পাই বলো তো? আমি চারটা অপশন দিব, কে কে বলতে পারো বলবো, আগেই বলবো না।
মনে রাখবা, যে কোনো খাবার থেকে মূলত এই প্রধান চারটা উপাদানই পাই, ঠিক আছে? তাহলে বলো তো এই যে এখানে ছবি দেখতে পাচ্ছ বাদামগুলো, এখান থেকে কোন উপাদানটা পাই, কে কে বলতে পারবা? হ্যাঁ, ভিটামিন। তোমরা এই চারটা অপশন দিছি, ঠিক আছে? এখানে কতগুলো বাদামের ছবি দেখতে পাচ্ছ তো? আমি তোমায় কোশ্চেন করলাম এই বাদাম থেকে বলতো কি পাই আমরা এখান থেকে, শর্করা পাই না প্রোটিন না ফ্যাট না ভিটামিন? বলতো সবাই ভিটামিন। হ্যাঁ, একটু কেন আমরা শিখলাম যে যেগুলো বাদাম জাতীয় খাবার খাতে কি পাই আমরা? ফ্যাট পাই। কি পাই? ফ্যাট, ঠিক আছে না? এই জন্য দেখো না বাদাম থেকে তেল বানায়, দেখো না বাদাম থেকে তেল বানায় না, বলে না আলমন্ড অয়েল বলে না একটা, যে মানে এই বাদামের কাঠবাদামের তেল একটা বানানো থাকে না? তো মনে রাখবে যেগুলো বাদাম আছে সেগুলো থেকে বেশি কি পাই আমরা? ফ্যাট পাই। কি পাই? সঙ্গে কি পাই? ভিটামিনও পাই। কি পাই? মনে রাখবে। এবার এখানে দেখো 11 নম্বর প্রশ্নে কি জিজ্ঞেস করছে, কোন কোন খাদ্যে ভিটামিন বি আছে? তো এই কোশ্চেন করে আমি আর আলোচনা করতেছি না, এটা আমরা প্রথমে আলোচনা করছি, এটা ছকের মাধ্যমে করলাম না যে প্রত্যেকটা ভিটামিন কোন কোন খাবারে পাওয়া যায়, কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়, করছিলাম না, ওটা এখানে দেওয়া আছে। তোমরা জাস্ট প্রশ্নগুলো যখন বাড়িতে পড়বা তখন এই কোশ্চেন গুলো পড়ে নিলে হয়ে যাবে, ঠিক আছে? তো কিছু কিছু অপশন দেখবো ওই লিস্টে ছিল না, এখানে আছে, তো এগুলো সঙ্গে সঙ্গে মুখস্থ করবে, কারণ এগুলো আগের বার কোশ্চেনে আসছিল, হয়তো ওই অপশনগুলো দেখেই বানানো হয়েছে, ঠিক আছে? এই যে এটা যেমন আসছিল ভিটামিন কে শরীরের কি উপকার করে, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ঠিক আছে? তো আমরা যেগুলো ক্লাসে করলাম সেটা এখানে প্রশ্ন আকারে আছে, ঠিক আছে? তো বাড়িতে গিয়ে খালি এগুলো মুখস্থ করবে, মনে থাকবে? এই যে একটু দেখাইতে চাইছিলাম না রিকেট রোগ কিরকম হয়, রিকেট রোগ দেখছিলাম না, রিকেট রোগ এরকম হয়, বুঝতে পারলে? এই যে শিশুদের এই রোগটা দেখা যায়, এই পা কোনো এগুলো কাছে চলে আসে, এটা কি বলে? রিকেট রোগ। কি রোগ বলে? রিকেট রোগ, মনে থাকবে? এটা কোন ভিটামিনের অভাবে হয় বলতো? ভিটামিন ডি, মনে থাকবে? আর রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন এ, ঠিক আছে। এবার চলো ম্যাথ ক্লাস করি, এটা হয়ে গেছে। তাহলে এখানে কারো কোনো অসুবিধা আছে বুঝতে? তাহলে প্রথমে আমরা কি শিখলাম একটু রিভিশন করে নেই। আজকে আমরা শিখলাম যে আমরা খাবার খাই সেখান থেকে কি কি উপাদান পাই, মূলত চারটা উপাদান পাই, কি কি? শর্করা, প্রোটিন, ফ্যাট আর হচ্ছে ভিটামিন, নাকি? যেমন ভাত রুটি এগুলোতে কি পাই? শর্করা পাই। যেমন মাছ মাংস ডিম এগুলোতে কি পাই? প্রোটিন পাই। তারপরে ফ্যাট কোথা থেকে পাই? যেমন ঘি, মাখন, তেল, বাদাম, এগুলো থেকে আমরা কি পাই? ফ্যাট পাই। কি পাই? ফ্যাট। আর প্রোটিন ভিটামিন কোথা থেকে পাই? ভিটামিন বলতো শাকসবজি, শাকসবজি আর ফলমূল। বেশিরভাগ ভিটামিন কোথা থেকে পাবো আমরা? শাকসবজি আর ফলমূল। তারপরে পড়লাম আমরা কি বিভিন্ন ভিটামিন এবং সেইগুলো আমাদের কোন কোন খাবার থেকে পাই, তার সঙ্গে সেই ভিটামিন যদি আমাদের শরীরে কমে যায় সেক্ষেত্রে কোন কোন রোগ হতে পারে, ঠিক না? যেমন ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা। ভিটামিন বি এর অভাবে কোন রোগ হয়? বেরি বেরি। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়?
মনে করো স্কারবি, কি হয়? স্কারবি। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেট। ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়? বর্ণান্ধ। কি হয়? বর্ণান্ধ। ওটা কি রোগ হয়? ওটাতে রং চিনতে ভুল করে, ঠিক আছে? আর ভিটামিন কে কি করে সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে যদি কমে যায় তোমার শরীরে রক্ত সহজে জমাট বাঁধবে না, ঠিক আছে? এটাই ছিল আজকের পড়া, বুঝা গেছে সবার? ঠিক আছে, আমরা নেক্সট ম্যাথ ক্লাস করবো এবার, ঠিক আছে? কারো কোনো অসুবিধা আছে বলো? সবাই বুঝতে পারছো তো? পরের দিন ক্লাসে কোশ্চেনগুলো জিজ্ঞেস করে বলতে পারবো তো সবাই? কারো কোনো অসুবিধা নেই তো? সবাইকে জিজ্ঞেস করতেছি, তোমাদের হয়েছে তো? ঠিক আছে, সামনে একটু আগে আসবে পরের দিন, ঠিক আছে? তাহলে আরো ভালো বুঝতে পারবো। খাতা আছে সবার? খাতা এবার বের করতে পারো। এই স্লাইড গুলো রাখো তো সবাই একটা করে পেজ। এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে যেগুলো বাড়িতে মুখস্থ করবা, আর ম্যাথের জন্য কি আছে এখানে এক্সারসাইজ দেওয়া আছে, ঠিক আছে? আজকে সেগুলো ম্যাথ শেখানো হবে, তার ভিত্তিতে বাড়িতে প্র্যাকটিস করবা, বুঝতে পারলে? রাখো তুমি এখানে, এটা নাও তো, রাখো, এটা কোশ্চেন আছে এখানে পড়া বললো। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি দেখো তাহলে পাশের জন্য এটা যে দেখাবো বাড়িতে মনে রাখবা, ঠিক আছে? তাহলেই হবে। কেন দেখো এটা ওকে দাও তো। কেন সবাই তৈরি? খাতা রেডি হয়ে গেছে সবার?